এটা কিন্তু হচ্ছে সুইস বিউটি ফাউন্ডেশন। এগুলো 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 প্রাইস কত যাচ্ছে দাদা? প্রাইস যাচ্ছে? এটাও কিন্তু পড়ছে একশো করে। দেখো এতে কিন্তু হাইলাইটার পেয়ে যাচ্ছ, আর এতগুলো কিন্তু কালার কম্বিনেশনও পাচ্ছ। দেখো Hello friend, welcome back to my channel Riku Miky ব্লগে সবাইকে স্বাগত। চলে এসেছি গড়িয়াহাটে, আর তোমাদের জন্য একদিন ধরে শাড়ি, ব্লাউজ, কুর্তি নানান রকমের কালেকশন কিন্তু দেখিয়েছি। এবার দেখো তোমাদেরকে মেকআপের কালেকশন, প্যালেসের ঠিক সামনে দোকানটা কিন্তু তোমরা পেয়ে যাবে। এখানে কিন্তু নানান ধরনের কসমেটিক তোমরা এখানে এখানে পাবে, এমনকি বিভিন্ন রকম পারফিউমই তোমরা এখানে পাবে। তো এখানে কিন্তু নেল পালিশ গুলো স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে কত থেকে?
পঞ্চাশ টাকা, তিরিশ টাকা,
তিরিশ থেকে কিন্তু স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে, বুঝতেই পারছো বন্ধুরা। কত করে এগুলো?
থার্টি,
আচ্ছা, এগুলো এগুলো কিন্তু তিরিশ করে। দেখো দেখো এগুলো কিন্তু সব ত্রিশ করে পড়ছে, খুবই কম প্রাইসে। দেখো দারুণ দারুণ কালেকশন তোমরা এখানে পাবে, প্রত্যেকটা কিন্তু খুব খুবই সুন্দর। দেখো আর হচ্ছে এগুলো কত করে?
পঞ্চাশ,
আর এগুলো কিন্তু পড়ছে পঞ্চাশ করে। দেখো কত কালার, দেখো কত কালার অ্যাভেলেবেল, কতগুলো কালার তোমরা এখানে পেয়ে যাচ্ছ। লাইনারও লিপ লাইনারও পাওয়া যাবে এখানে। কত করে আছে এগুলো? এগুলো কিন্তু আছে অনলি ফর পঞ্চাশ করে। দেখো দেখো সামনে কিন্তু ব্রাশও আছে, এগুলো কিন্তু ভুরু শেপে করা ব্রাশ, এগুলো খুব সুন্দর দেখতে। এই দেখো এখানে কিন্তু অনেকগুলো লিপ লাইনার পেয়ে যাবে। এই দেখো কত কালার, একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি তোমাদেরকে। এই লিপস্টিক গুলো কত করে আছে? হ্যাঁ, তিনটে একসাথে নাকি এক একটা?
একটা
এক একটা কিন্তু একশো করে পিস। দেখো খুব সুন্দর। দেখো এখানে কিন্তু তিনটে তিন রকম কালার আছে, এগুলো কিন্তু পার হেড কিন্তু একশো করে পড়ছে। এটাও কি সেম প্রাইস যাচ্ছে? এটাও কিন্তু পড়ছে একশো করে। দেখো কালার গুলো দেখো খুব সুন্দর সুন্দর। দেখো এগুলো কি ওয়াটারপ্রুফ হবে?
না না, ক্রিম বেস ম্যাম।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ক্রিম বেসে ক্রিম বেসের উপরে আছে লিপস্টিক গুলো। দেখো খুব সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু এখানে পেয়ে যাবে। এই হচ্ছে হুডা বিউটি গুলো কত করে? এই হুডা বিউটি গুলো কিন্তু ওয়ান ফিফটি করে আছে। আমার সাবস্ক্রাইবার আসলে একটু কম সম হবে তো নাকি? আচ্ছা, তোমরা কিন্তু বন্ধুরা এখানে চলে এসো, অবশ্যই কিন্তু তোমরা এখানে কম পেয়ে যাবে, ডিসকাউন্ট পেয়ে যাবে, চিন্তা করো না। এই লিপস্টিক গুলো দেখো বন্ধুরা, খুব সুন্দর দেখতে। এগুলো প্রাইস কত আছে? এগুলো কিন্তু পড়ছে হান্ড্রেড করে। দেখো এর কিন্তু অনেকগুলো কালার পেয়ে যাবে তোমরা। এই দেখো খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন। এটাও কি লিপস্টিক? একটা দেখো, এটা এই এটা মনে হচ্ছে লিকুইড ফর্মে আছে। দেখো এটা লিকুইড লিপস্টিক আছে, এটাও কিন্তু সেম প্রাইসের উপরে যাচ্ছে। খুব সুন্দর দেখতে এগুলো। ফাউন্ডেশন তোমরা কিন্তু এখানে ফিটমি, সুইস বিউটি এগুলো কিন্তু সব পেয়ে যাবে এখানে। এই দেখো এটা কিন্তু যাচ্ছে সুইস বিউটি ফাউন্ডেশন। এগুলো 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 প্রাইস কত যাচ্ছে দাদা? Seven fifty, seven twenty. এগুলো কিন্তু যাচ্ছে সেভেন টোয়েন্টি করে। দেখো ওয়াটার প্রুফ আছে, ওয়াটার প্রুফ বেস ফাউন্ডেশন দেখো সুইস বিউটি। আর ফিটমি গুলো
ফাইভ ফিফটি করে।
ফাইভ ফিফটি, ফিটমি গুলো কিন্তু যাচ্ছে ফাইভ ফিফটি করে। এগুলো সব স্কিনে পাওয়া যাবে তাই তো? এগুলো কিন্তু তোমরা সব সমস্ত স্কিনে কিন্তু তোমরা পেয়ে যাবে। প্লাস কিন্তু ব্রাশের সেট পাচ্ছ। দেখো মেকআপ করবে ব্রাশের সেট না হলে কি করে হবে? তো ব্রাশের সেট কিন্তু এগুলো এগুলো প্রাইস কত? এগুলো কিন্তু টু দুশো কুড়ি করে। দেখো দুশো কুড়ি করে কিন্তু এগুলো প্রাইস পড়ছে। আর আর এই কালারিং গুলো এগুলো এগুলো কিন্তু পড়ছে আড়াইশো করে। দেখো দামগুলো দেখিয়ে দিচ্ছি, দেখো তোমাদের কিন্তু অনেকটা হেল্পফুল হবে। আর ভিডিওটা তোমাদেরকে বলছি বন্ধুরা স্কিপ না করে দেখতে থাকো, ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো, নাহলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করে যেতে পারো। এই পাশের ব্ল্যাকটার প্রাইস কত পড়বে? এটা এটা কিন্তু সেম প্রাইস আড়াইশো করে যাবে। দেখো এমনকি তোমরা কিন্তু আইলাইনার কাজলও কাজলও তোমরা পাবে এখানে। এই ব্লু হেভেনের কাজলগুলো কত করে? হ্যাঁ হান্ড্রেড করে পাচ্ছ ব্লু হেভেনের কাজলগুলো। দেখো এগুলো কিন্তু হান্ড্রেড করে পাচ্ছ। দেখো আর আর এই কনসিলার গুলো কনসিলার গুলো কিন্তু পাচ্ছ ওয়ান ফিফটি করে। দেখো স্কিন বুঝে কিন্তু তোমরা নিও।
এগুলো কত করে পড়ছে? এগুলো কিন্তু পড়ছে তিরিশ করে। দেখো অনেকগুলো কালারে আছে, এগুলো কিন্তু পড়ছে অনলি ফর তিরিশ করে। খুব সুন্দর সুন্দর। আর পারফিউম গুলো কত কি আছে?
থ্রি টোয়েন্টি দিয়ে স্টার্ট আছে, থ্রি টোয়েন্টি দিয়ে স্টার্ট আছে।
হ্যাঁ, থ্রি টোয়েন্টি থেকে, থ্রি টোয়েন্টি, আচ্ছা থ্রি টোয়েন্টি থেকে স্টার্ট আছে। একটা এই পারফিউমটা কিন্তু একশো এম এল এর আছে। প্রাইস কত আছে এটা? Five fifty. এটা কিন্তু পড়ছে ফাইভ ফিফটি করে অনলি। দেখো খুব সুন্দর কিন্তু পারফিউমটা, তোমরা এলে কিন্তু ট্রাই করো একবার হলো। একটা দেখো, এটা কিন্তু আছে রিয়া কোম্পানি। এই পারফিউমটার প্রাইস কত আছে এটা? এটা
থ্রি টোয়েন্টি
এইগুলো কিন্তু থ্রি টোয়েন্টি করে পড়ছে এটা। দেখো খুব সুন্দর পারফিউম গুলো। দেখো বন্ধুরা, এটা কিন্তু আইশ্যাডো প্যালেট। দেখো পিটি অল সেট আছে, কতগুলো কালার পেয়ে যাচ্ছে। দেখো এতে কিন্তু হাইলাইটার পেয়ে যাচ্ছ, আর এতগুলো কিন্তু কালার কম্বিনেশনও পাচ্ছ। দেখো এরকম একটা যদি থাকে তাহলে কিন্তু আর কোনো কিছু দরকার হবে না, তোমরা সমস্ত মেকআপ কিন্তু করতে পারবে বিভিন্ন রকম অনুষ্ঠানে, ওকেশনে, প্লাস নাচের জন্য কিন্তু তোমরা এগুলো ব্যবহার করতে পারবে। এতে কিন্তু অনেকগুলো কালার কম্বিনেশন পেয়ে যাবে। এগুলোর প্রাইস কত আছে এটা? হ্যাঁ,
আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু পড়ছে আঠারোশো পঞ্চাশ। দেখো পিটি অল সেট আঠারোশো কিন্তু পঞ্চাশ করে পড়ছে। এর থেকে কিন্তু কম বাজেটও তোমরা পেয়ে যাবে, সেগুলো কিন্তু অতটা হয়তো সেট হবে না। ছোট একটা আইশ্যাডো প্যালেট, যারা হয়তো বাজেট অত পেরে উঠবে না, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি একটা। এই দেখো ছোট ছোট একটা আইশ্যাডো প্যালেট আছে। এটার প্রাইস কত আছে এটা? এটা কিন্তু পড়ছে ওয়ান ফিফটি। দেখো তোমাদেরকে একটা বড় দেখালাম, একটা ছোট ছোট দেখাচ্ছি। যার যেমন বাজেট, বাজেট বুঝে কিন্তু তোমরা কিনতেই পারো। এটা কিন্তু দেখো তোমাদেরকে একটা হাইলাইটার দেখাচ্ছি, খুব সুন্দর। দেখো দেখো এটা কিন্তু সুন্দর হাইলাইটার একটা আছে। দেখো এটার প্রাইস কত আছে? এটা কিন্তু পড়ছে দেড়শো। দেখো দেড়শো টাকা কিন্তু এত সুন্দর একটা হাইলাইটার তোমরা পেয়ে যাচ্ছ। দেখো আর আর এই হাইলাইটটা দেখো, এটা কিন্তু খোলা যাবে না, খুব সুন্দর একটা গোল্ডের দেখো ফিনিশিং আছে। এটার প্রাইস কত আছে দাদা?
কোনটা?
এটা এটা কিন্তু আড়াইশো করে আছে।
আড়াইশো টাকা।
দেখো খুব সুন্দর ডিব্বাটা, দেখতেও খুব সুন্দর। দেখো এটা কিন্তু পড়ছে আড়াইশো করে। তোমরা এখানে কিন্তু সমস্ত বাজেটে কিন্তু সবকিছু তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই চলে এসো দোকানটা। আরেকবার বলে দিচ্ছি, বেনারসি প্যালেসের ঠিক সামনে পড়বে দোকানটা। দাদার ফোন নাম্বার কিন্তু ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই তোমরা একবার ফোন করে এসো। আর দোকান কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকবে দোকানটা?
দশটা দিয়ে রাত্রি দশটা।
সকাল দশটা থেকে কিন্তু রাত দশটার মধ্যে দোকানটা কিন্তু খোলা থাকবে। আরো দেখো তোমরা এগুলো দেখো বন্ধুরা, এগুলো কিন্তু এক একটা তোমরা সেট, এইগুলো এক একটা করে পেয়ে যাবে তোমরা এখানে কিনতে। সিঙ্গেলও পাবে কিন্তু একসাথে সেটও আছে। আর এগুলো কিন্তু সিঙ্গেল পাবে, এগুলো কিন্তু সত্তর করে পড়ছে। দেখো খুব সুন্দর দেখো দেখতে, আইল্যাশগুলো কিন্তু দারুণ দেখতে এগুলো। এই দেখো এটা আছে ওর থেকে একটু বড় সাইজের, যারা একটু চোখের পাতা একটু বড় পছন্দ করো দেখো এরকম কিন্তু নিতে পারবে। আর যারা ভাবছে যে একসাথে সেট নেবে, দেখো সেটও কিন্তু তোমরা পেয়ে যাবে। এগুলো কিন্তু ছশো করে পড়ছে, এটা কিন্তু সরি ছশো পঞ্চাশ করে পড়ছে। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা কিন্তু সেটে আছে। দেখো ছশো পঞ্চাশ করে পড়ছে। আর তোমরা অবশ্যই এসো একবার, চ্যানেলের নামটা করো, দাদা কিন্তু তোমাদেরকে ডিসকাউন্ট করে দেবে, ঠিক আছে, চিন্তার কোনো কারণ নেই। আর তোমরা কিন্তু এখানে নানান রকমের কিন্তু ভ্যারাইটি কিন্তু মেকআপের সমস্ত জিনিসপত্র পেয়ে যাবে, প্লাস আইলাইনার, মাস্কারা থেকে শুরু করে সমস্ত কিছু। লিপস্টিক তো প্রচুর রকমের পাবে, এমনকি টিস্যুগুলো পেয়ে যাবে তোমরা, রিমুভার টিস্যুগুলো সেগুলো পেয়ে যাবে। এই দেখো যেগুলোকে ওয়েট টিস্যু বলা হয়। দেখো কত করে এটা আছে দাদা? এটা কিন্তু নাইনটি নাইন আছে, খুব সুন্দর দেখো। আর এতে কিন্তু অনেকগুলো পিস আছে মনে হচ্ছে, খুলে তো দেখতে পাচ্ছি না। যাই হোক, নেল পালিশ রিমুভারও পেয়ে যাবে এখানে। এগুলো প্রাইস কত আছে? এগুলো কিন্তু তিরিশ তিরিশ করে আছে। দেখো দেখো খুব সুন্দর সুন্দর। তো তোমাদেরকে বলছি বন্ধুরা, ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক করে দিও, শেয়ার করো, আর ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আজকে আপাতত টাটা সবাইকে, বাই।